এবার ভারত সরকারের বিরুদ্ধে আদালতে ইলন মাস্কের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স। সম্প্রতি ভারতের তথ্য ও প্রযুক্তি মন্ত্রণালয় সোশ্যাল মিডিয়ার উপর সেন্সরশিপ বাড়ানোর নানা পদক্ষেপ নিয়েছে। এসব পদক্ষেপ গ্রহণযোগ্য নয় দাবি করে মামলা করেছে কোম্পানিটি। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
যুক্তরাষ্ট্রের শীর্ষ ধনকুবের ইলন মাস্কের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সম্পর্ক বেশ ঘনিষ্ঠ। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের পর ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে যুক্তরাষ্ট্র সফরে গেলে সেখানেও মোদির সঙ্গে দেখা করেন টেসলা, স্পেসএক্স ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সের মালিক ইলন মাস্ক। কিন্তু এবার ভারত সরকারের বিরুদ্ধে আদালতে গেছে ইলন মাস্কের প্রতিষ্ঠান এক্স। আন্তর্জাতিক সংবাদমাধ্যম the guardian বলছে, সেন্সরশিপ প্রশ্নে ভারত সরকারের বিরুদ্ধে আদালতে গেছে বর্তমান বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের ইলন মাস্কের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স। এক্সের অভিযোগ, ভারতের তথ্য ও প্রযুক্তি মন্ত্রণালয় সোশ্যাল মিডিয়ার উপর সেন্সরশিপ বাড়ানোর নানা পদক্ষেপ নিচ্ছে, যা গ্রহণযোগ্য নয়। এটি সামাজিক মাধ্যমের স্বাধীনতায় হস্তক্ষেপ বলে মনে করছে তারা। সম্প্রতি ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি ওয়েবসাইট তৈরি করেছে। তথ্য ও প্রযুক্তি মন্ত্রণালয় নোটিশ দিয়ে জানিয়েছে, সোশ্যাল মিডিয়ার কোনো পোস্ট ব্লক করার জন্য যে কোনো সরকারি অফিস ওই ওয়েবসাইটে নোটিশ ইস্যু করতে পারবে। এক্সের অভিযোগ, ওই ওয়েবসাইট ব্যবহার করে ভারত সরকার তাদের অপছন্দের কন্টেন্ট ব্লক করে দিতে পারবে। এদিকে কিছুদিন আগে মাস্ক জানিয়েছে, ভারতে টেসলা ও স্টারলিংকের ব্যবসা শুরু করা হবে। মুম্বাইয়ে টেসলায় কাজ করার জন্য লোক চেয়ে বিজ্ঞাপনও দেওয়া হয়েছে। জিও এবং ভারতীয় এয়ারটেলের সঙ্গে স্টারলিংক নিয়ে চুক্তি হয়েছে মাস্কের। তবে ভারত সরকারের সঙ্গে এখনও চূড়ান্ত চুক্তি হয়নি এই শীর্ষধনীর। Syed Naushad, Bijoy T V, news desk.